কি অবস্থা দেখা যাচ্ছে? বিসমিল্লাহির রহমানির রহিম। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Welcome back to my official YouTube channel and you watching another a brand new video. আমি জানি না কেমন দেখা যাচ্ছে আর সাউন্ড কোয়ালিটিও কেমন আছে আমি একদমই বলতে পারতেছি না, কারণ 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 অনেক দিন পরে ভিডিও করতেছি আমি। আমি তো ভুলেই যাই যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি মোটো ব্লগ আপলোড করি, একদমই ভুলে যাই। আর সামনে হাইওয়ে, হাইওয়েতে মাঝে মাঝে সেনাবাহিনী মামারা দাঁড়ায় থাকে। আমাদের মতন যারা কি আছে, এই যে আমাদের মতন যারা আসছে, পেপারস নাই, পেপারস থাকলেও ড্রাইভিং নাই বা কোনো কিছুর কমতি আছে, তাদেরকে কর দেওয়ার জন্য আসছে সেনাবাহিনী মামারা। আমি কি উঠতে পারবো না? এই পুলিশ মামা দেখা গেছে একটা। এই কিরে কিরে, এইখানে আবার এই অবস্থা। সেটা বড় কথা না, বড় কথা হলো যে ভিউইং অ্যাঙ্গেলটা কেমন আছে, দেখা কি যাচ্ছে না যাচ্ছে না। আমার একটু চেক দিতে হবে সামনে দাঁড়ায়া যে আসলে ভিডিও কোয়ালিটিটা কেমন আছে। ও নো, অনেকদিন পরে আমি পাংখার মতন উঠতেছি। যাই হোক, সবাইকে ঈদের শুভেচ্ছা। পবিত্র মাহে রমজান শেষে, এটা কিসের ঈদ? ঈদুল ফিতরের ঈদের শুভেচ্ছা জানাই সবাইকে। কেমন কাটলো সবার ঈদ জানাতে ভুলবেন না। আমার ঈদটা অনেক ভালো কাটছে, এর পিছনে একটা ভালো কারণ আছে। ভালো কারণ বলতে অনেক বড় একটা কারণ আছে। কারণ ঈদের একদিন আগে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাই গেছি ফেসবুকে। তো এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া, এটা একটা সাকসেস বলতে পারেন। সাকসেস বলা আসলে ঠিক না, সাকসেসটা আসলে এরকম হওয়া উচিত না। সাকসেসটা, সরি, আমার আবার উচ্চারণে ঝামেলা হয় মাঝে মধ্যে। বিষয় না, আস্তে বললে এটা ঠিক হয়ে যায়। আমি সব সব কথা উচ্চারণ করতে পারি, কিন্তু যখন জোরে বলি তখন একটু মাঝে মধ্যে আটকায় যায়। সেটা বড় কথা না, বড় কথা হলো আমাদের সফলতা, সফলতা সফলতাটা এমন হওয়া উচিত যেন নিজে বড় কিছু না হয়ে অন্য অন্য অনেকজনকে বড় একটা পর্যায়ে দাঁড় করিয়ে দেওয়া, এটা আমার কাছে মনে হয় সফলতা। হ্যাঁ, এখন অনেকেই আছে যারা আমার সাথে দ্বিমত পেশ করবে, তাদেরকে আমি সাধুবাদ জানাই। কারণ এখন সফলতার মিনিংটা কি জানেন? আপনার এলাকায় বা আপনার সমাজে সবাই আপনাকে যদি বলে এই অমুক ভালো কাজ করতেছে, অমুকের টাকা পয়সা আছে, তাহলে আপনাকে যদি আলোচনা করে তাহলে আপনি সফল। এটা আসলে সফলতার মিনিং হয়ে দাঁড়িয়েছে এখন। কিন্তু আসল কথা হলো আপনি কিভাবে ইনকাম করতেছেন, কি কোন পথে ইনকাম করতেছেন, হালাল না হারাম, এটা দেখা আসলে মানুষের সময় নেই এখন, জানেন। এখন এমন একটা সময় চলে আসছে মানুষ হালাল হারাম বাসে না, এখন টাকাটা মানুষের কাছে বেশি ইম্পর্টেন্ট। এত টাকা দিয়ে কি করবা ভাই, আজকে মরলে তো আর টাকা নিয়ে যেতে পারবা না কবরে, তাই না?
আমার কথা ভাই পুরাটাই পুরাটাই ভিন্ন। আমি ভাই দিনে তিন বেলার জায়গায় দুই বেলা খাবো, কিন্তু হালাল খাবো, ঠিক আছে না? না খায় মরে যাবো তাও হারাম খাবো না ভাই, মরা তো একদিন লাগবো, তাই না? যাই হোক, আজকের টপিক আমাদের এটা না, আমাদের টপিক হলো, টপিক কি, কেমন কাটলো সবার ঈদ, আর আমাকে কেউ কি মিস করলেন কি না জানাবেন অবশ্যই। আমি অনেকদিন পর পর ভিডিও বানাই, জানি না আমার ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে। আমি ফার্স্ট টাইম আজকের এই এই ফোনটা কেনার পরে এই ফোনটা কেনার পরে আজকে ফার্স্ট টাইম মোটো ব্লগ করতেছি। এর আগে যে মোটো ব্লগগুলো আমার দেখতেন সেটা কিন্তু ছিল রেডমির ফোন দিয়ে, ওই ফোনটা দিয়ে কিন্তু খুব একটা কোয়ালিটি পাইতাম না আমি। আজকে যে ভিডিওটা করতেছি আশা করি এই ভিডিওটার কোয়ালিটি ভালো হবে। আর সাউন্ড কোয়ালিটির জন্য আমি ছোটোখাটো একটা মাইক্রোফোন ইউজ করতেছি, জানি না কেমন হবে, আশা করি ভালো হবে। যদি ভালো হয় তাহলে মাঝে মাঝে আমার মোটো ব্লগ আপনারা দেখতে পাবেন, যদিও আমাকে দেখতে পাবেন না, কারণ আমি মোটো ব্লগ করলে সামনে কম আসি। আমি না ভাই, মোটো ব্লগ যারা করে তারা তো সামনে কমই আসবে, তাই না? এটাই তো নিয়ম। মোটো ব্লগ মানে এই যে মোটর সাইকেলে বইসা মনে যা আছে তাই বইলা ফেলো। এটা আসলে ডিপেন্ড করে আপনার মেন্টালিটির উপর, মন মানসিকতার মধ্যে কি আছে আপনার মধ্যে। হ্যাঁ, এটা আপনি যেটা বলবেন সেটা আপনার মোটো ব্লগ। হ্যাঁ, কিন্তু তারপরও একটা বিষয় থাকে না, কিছু রাস্টিকেশন থাকে, সবকিছু তো আপনি বলতে পারবেন না, সবকিছু তো আপনি করে দেখাতে পারবেন না, কিছু নিয়ম নীতির মধ্যে থাকতে হয় মানুষকে। তবে এখন একটু ভালো আছে রে ভাই, কিছুদিন আগে এমনটা শুরু হয়েছিল, কে কি বলতাছে বাইকের মধ্যে বসে থেকে, হ্যাঁ সবাই মোটর ব্লগার, মানে বাইক থাকলো আপনি একটা হেলমেটের মধ্যে একটা ছোটখাটো মাউন্ট লাগা ফোন লাগাই দিলেন, জাস্ট আপনি মোটর ব্লগার। এখন কোয়ালিটি ডাজন্ট ম্যাটার, কোয়ালিটি কোনো বিষয় না, আপনি যা পারেন তাই করে যেতেছেন। এরকম করে দেখি একজন এই যে হ্যালো গাইজ কি জানি শুরু করে দিছে একদম পুকুরের মধ্যে। তো এরকমই বিষয়, আপনাকে অবশ্যই কোয়ালিটি কোয়ালিটি মেনটেন করতে হবে। হ্যাঁ, কোয়ালিটি না মেনটেন করলে কিন্তু টিকতে পারবেন না কোথাও। আমি ইউটিউবে সফলতা পাইনি সত্যি বলতে, সব ফেসবুকেও পাইনি, বাট ফেসবুকে মনিটাইজেশনটা পাইছি, এটা কিন্তু আমার কাছে একটা বড় পাওয়া। এটা কিন্তু আমার সফলতা না, এটা আমার কাছে একটা পাওয়া। আমি চেষ্টা করছি। অনেকে ভাবতে পারেন যে হুট করে আইসা মনে হয় মোট কি মনিটাইজেশন পাওয়া গেছে, কিন্তু ভাই এরকম কিছু না। আমাকে যারা আগের থেকে চিনেন, আমি প্রায় প্রায় পাঁচ থেকে ছয় বছর আগের থেকে ভিডিও বানাই। সত্যি বলতে উনিশের দিকে আমার ওরকম ভিডিও কোয়ালিটি ছিল না, আমার তো ফোন ছিল না ভালো ভাই, সত্যি কথা। আমার মানুষের ফোন দিয়ে ছবি তুলতাম, ওই ছবির মধ্যে গান লাগাই দিতাম, এটা আমার ছিল ভিডিও। হ্যাঁ, তারপরে বিশে আইসা আমি তখন ওই যে রেডমির ফোনটা নেওয়ার পরে ভালো একটা বিষয় ছিল ওটার মধ্যে যে কি ছিল এটা, হাজার আশি ষাট এফপিএস, যাই হোক আমি উল্টা পাল্টা বলে ফেলছি হয়তো, H D full H D sixty F P S এটা ছিল। এটার জন্য কিন্তু ভিডিও কোয়ালিটিটা আমি মোটামুটি ভালো পাইতাম, কিন্তু তারপরও স্টেবল ছিল না।
যদিও আমি মানায় নিতাম, চলে যাইতো কোনো রকম। তখন বিশ সালে ওইটা আমার কাছে অনেক কিছু ছিল ভাই। তারপরে যা হইলো আমার সাথে, আমার ভাই ফোন ফোন নিয়ে খুব প্যারা খাওয়া লাগে জানেন। আমার ফোন টিকেই না, কোনো না কোনোভাবে পরে পইরা যায় ভাঙ্গা। যাই হোক বিষয় না, আবার একটা ফোন নিচ্ছি, স্যামসাং এ ব্যাক করছি ভাইয়া। আমার তো স্যামসাং ভালো লেগে গেছে, আগে আইফোন ভালো লাগতো, তার আমার ভালো লাগে না তার মানে এরকম না যে আইফোন খারাপ, কিন্তু আইফোন ভালো আমি জানি, কিন্তু আমি একটু ফোকাস করছি ক্যামেরার দিকে। হ্যাঁ, ক্যামেরার দিক দিয়ে গেলেও পারবে না হয়তো স্যামসাং আইফোনের সাথে, কিন্তু আমার যে ফটো ফটো তোলার জন্য আমার মনে হয় যে পোর্ট্রেট ফটোর জন্য স্যামসাং আমার মনে হয় বেস্ট, স্যামসাং ভালো করে এই জায়গায়। কিন্তু যখনই ভিডিও কোয়ালিটির মধ্যে যাবেন তখন ভাই সে লেন্স শিফটিংয়ের যে বিষয়টা ভিডিওর কোয়ালিটির সাথে স্যামসাং কিন্তু পারবে না আইফোনের সাথে। হ্যাঁ, এই জায়গায় মানতেই হবে আপনাকে, আপনি যে আইফোন লাভার হন বা স্যামসাং লাভার হন, আপনাকে এটা মাইনে নিতেই হবে। যাই হোক, কথা বলতে বলতে অনেক দূর চলে আসছি, আমার একটু দেখা উচিত ভিডিও চলতেছে কি না। চলতেছে এটা দেখতেছি, এটুকু দেখা যাচ্ছে চলতেছে, কিন্তু কোয়ালিটিটা মানে ফোকাসটা যে কই আছে এটা আমি দেখতে পাইতেছি না রে ভাই। আমার একটু থাইমে দেখা উচিত কেমন ভিডিও কোয়ালিটি হইতেছে। বুম বুম বুম, কি অবস্থা সবার? কি রে, এই ক্যামেরা উল্টা হয়েছিল। এই রাস্তাটা সুন্দর আছে, বিকেল বিকেল টাইমে অনেক সুন্দর লাগে এই রাস্তাটা। এই বাচ্চারা কি করছো তোমরা, রেস্ট করছো? যাই হোক, আমি জানি না ভিউইং অ্যাঙ্গেলটা কেমন দেখা যাইতেছে আসলে। আরে না, আমি কি ওয়ান এক্স এ নিতেছি না টু এক্স এ নিতেছি, কোন এক্স দিয়ে নিতেছি আল্লাহ জানে। দেখা গেলেই হয়, পরে আবার দেখা যাইতেছে শুধু এইটুকু দেখা যাইতেছে, বাদ বাকি অন্ধকার, মানে অন্ধকার বলতে ক্রপ হয়ে গেছে, ক্রপ হতেও পারে। বাই the way, আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবার সুস্বাস্থ্য কামনা করছি। Thanks for watching my video, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। কুল ব্রো, এখানে আমার ওভারটেক করতে হবে, আমি সোজা যাব না। এই কিরে, আমি সাইড দিয়া কাটিং মারবো।